আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। অনেক দিন পরে আসলাম আমার নতুন একটা ব্লগ নিয়ে, আশা করি সবার ভালো লাগবে। আজকে আমরা যাচ্ছি আমার ফুফাতো বোনের বাসায়, ছোট ফুফাতো বোনের বাসায়, ওর শ্বশুর বাসায়। ওরা আমাকে দাওয়াত দিয়েছে, তো ফ্যামিলির সবাইকে নিয়েই যাচ্ছি। সেটা হচ্ছে আপনার ঢাকা ঘাটারচর, বসিলার দিকে। তো অনেকটাই দূর, আমাদের উত্তর থেকে অনেক দূরে। তো ঈদের কয়েকদিন পরেই যাচ্ছি, আর রাস্তাঘাট এখন ফাঁকাই আছে। তো ভাবলাম যে ওরা বলল যে বাসে করে চলে আসলে সরাসরি এখানে নেমে যেতে পারবো, তো এই জন্য ভাবলাম যে বাসে করেই যাব, এটাই প্ল্যান। তো এখন উঠে পড়েছি বাসায়, বাসে। তো এখন যাচ্ছি। এটা অনেক দিন পরে আমরা এদিক দিয়ে যাচ্ছি, এই ম এটা কি বলে, এই বিশ্ব রোড দিয়ে। তো এখানে আপনার এই কালশি হয়ে তারপরে যাবে, কালশি হয়ে বারো নাম্বার, দশ নাম্বার, এগারো নাম্বার এগুলি হয়ে যাবে যা শুনলাম। অনেকটা ঘুরেই যায় আর বিভিন্ন জায়গায় থামতে থামতে ওরা যাচ্ছিল। আমার কাছে মনে হলো অনেকটা লেট হয়ে যাচ্ছে, কারণ যদি মেট্রো দিয়ে যেতাম তাহলে আমার কাছে মনে হয় একটু তাড়াতাড়ি যেতে পারতাম। আগারগাঁও নেমে ওইখান থেকে আরেকটা বাসে উঠে হয়তো ওইখান থেকে বা শ্যামলীর থেকে চলে যেতে পারতাম, বাট এখান থেকে অনেক দূর হয়ে যাচ্ছে। যাই হোক, আমরা এখন চলে যাচ্ছি, চলে আসলাম। এখন আমরা নেমেছি ঘাটার চরে। তো এখানে মা এরা সবাইকে নিয়ে এই আখের রস খাচ্ছি, কারণ অনেক গরম, অনেক তাপ, অনেক গরম। তো এখন আমরা আবার চলে যাব, রিক্সা নিব, লোট্টার চরে চলে যাব। তো চলে এসেছি আমার ফুফাতো বোনের বাসায়। তো সবাই আসার পরে আমাদেরকে শরবত দিল, শরবত খাচ্ছি। তো এখানে আমরা সবাই মজা করতেছি, সবাই অনেক দিন পরে একসাথে হলাম। আমার ছোট ফুফুও আসছে, আমার ছোট ফুফাতো বোন, ভাই, এরা সবাই আসছে। এটা আমার ফুফাতো বোনের মেজো মেয়ের শ্বশুর বাড়ি। তো ওরা দাওয়াত দিছে, আজকে আমরা এখানে দুপুরে খাওয়া দাওয়া করবো, একদম বিকাল পর্যন্ত থাকবো, ইনশাল্লাহ সন্ধ্যাবেলা চলে যাবো আবার বাসায়। তা আমরা এখানে সবাই আড্ডা দিতেছি, গল্প গুজব করতেছি, মজা করতেছি সবাই। তো এখন আমরা শরবত টরবত খাবো আর দেখবো একটু কি রান্না বান্না হয়েছে। এই যে দেখেন অনেক কিছুই রান্না করছে, হ্যাঁ, কাবাব টাবাব অনেক কিছুই করছে। তারপরে ফল ফ্রুট নিয়ে আসছে, আমার ফুফা আসছে, আমার ফুফা ফল টল নিয়ে আসছে। তো এখন আমি পাকঘরে যাচ্ছি। এই আমার ছোটো ফুফাতো বোন, ও নিজের হাতেই রান্না করছে। আজকে অনেকদিন পর ওর হাতে রান্না খাবো। হ্যাঁ, গরুর মাংস রান্না করছে, পোলাও রান্না করছে, আরও অনেক কিছুই করছে। হ্যাঁ, তো একসাথে আমরা খাওয়া দাওয়া করবো, এটাই প্ল্যান। এটা আমার এই যে, এটা হচ্ছে আমার ছোটো ফুফাতো বোন, মেজোটা আর কি। তো ওর শ্বশুর বাড়ি।
আর এখন আমরা খাওয়া দাওয়া করতে যাব, সবাই প্ল্যান করতেছি, কারণ দুপুর হয়ে গেছে, অনেক বেজে গেছে। তো এখন আমাদের প্ল্যান হচ্ছে আমরা সবাই বসে পড়বো। এটা আমার ফুফা, ছোট ফুফা, আর এটা হচ্ছে শ্বশুর, আমার ফুফাতো বোনের শ্বশুর শাশুড়ি। তো ওনারাও খুব ভালো, খুব ভালো মনের মানুষ, আর খুবই মানে কি বলবো মা বাবার মতন। আমার ছোটো ফুফু, ছোটো ফুফাতো বোনকে খুব আদর করে, মেয়ের মতন দেখে। তো ওনারা কথাবার্তা বলতেছে রুমের মধ্যে, আমি আসলাম ওনাদের সাথে দেখা করার জন্য। তো এখন আমরা চলে যাব খাওয়া দাওয়া করার জন্য। সবাই বসে আছে। তো আমার ছোটো ফুফাতো ভাই আছে, ও এখনও বাইরে আসে নাই। তো ওরা আসলে, ও আসলে একসাথে খেতে বসবো। তো এখানে সবাই গল্প গুজব করতেছে মুরব্বীরা। আমরা এখন ওদিকে চলে যাব, দেখি রান্নাবান্না তো শেষ। এটা আমার ছোট ভাইয়ের মেয়ে, খুবই চঞ্চল। ও এখন খাওয়া দাওয়া করতেছে। ওর খাওয়া দাওয়া শেষ হলেই আমরা সবাই বসবো, কারণ ওকে আগে খাওয়াই দিতে হবে, বেচারি ছোট মানুষ, আর এমনি অনেক দূর অনেক লেট হয়ে গেছে। তো ওর খাওয়া দাওয়া শেষ হলে আমরা বসে পড়বো।
এই যে জর্দা, জর্দায় মিষ্টি কম হয়ে গেছে সোনা।
মিষ্টি কমই ভালো।
না না না, মিষ্টি দিও কই।
আমি উপরে সাজাই দিছি, খাওয়ার সময় মিষ্টি বক্স নিয়ে আমার যা লাগবে নিয়ে নিবো।
আমরা এখন খেতে বসে পড়েছি, সবাই এসেছে, আমার ছোট ভাই ও চলে আসছে। তো ওই রুমে আমার ফুফা আর ওই যে ওর শ্বশুর আছে, তো ওদের জন্য খাবার আলাদা বের বেড়ে ফেলছে, তো ওখানে দিয়ে দিবে, ওরা ওখানে খাবে। আমরা এখানে ভাই বোন মা আর বোনরা যারা আছি সবাই এখানে বসবো এই রুমে। তো এখানে প্রায় পনেরো জন মানুষ আমরা। তো এখন খেতে বসবো সবাই, খাওয়া দাওয়া করে একটু বিশ্রাম টিশ্রাম নিব ইনশাল্লাহ। পরে খাওয়া দাওয়ার পরে আপনার সাথে আবার দেখা হচ্ছে। দেখেন কি অবস্থা, সবার খাওয়া দাওয়া শেষ, এখন সবাই রেল লাইনের স্টেশনে যেভাবে মানুষ পড়ে থাকে সেই অবস্থায় আমরা আছি। সবাই একত্রে গল্প করতেছি, শুয়ে সময় কাটাচ্ছি। এখন আমরা প্ল্যান করছি সবাই আমরা ছাদে যাব বিকালবেলা। ওইখানে ছাদে সুন্দর মানে সবাই মিলে বসে একটা পিকনিকের মতন, মিষ্টি টিষ্টি যা আছে ডিজার্ট আমরা খাইনি, খাবারের পরে একটু রেস্ট টেস্ট নিছি। তো এখন ওইখানে যে ছাদের মধ্যে বিছানা করে সবাই মিলে বসে ওখানে খাওয়া দাওয়া করবো, আর সবাই একত্রে একটা আড্ডা দিব ছাদের মধ্যে। আর এখানকার এই বাসার ছাদটা অনেক সুন্দর তাদের, তো এই জন্য আমরা ছাদে যাচ্ছি। তো সবাই মুরব্বীরা নিচেই আছে, আমরা আগে উপরে চলে আসছি সবাই এখানে। আর ছাদটাকে একটু পানি দিয়ে ভিজিয়ে নিছি, কারণ অনেক গরম ছিল।
আর বাসাটা হচ্ছে দশতলা, দেখতেই পারতেছেন অনেক উপরে। এই ইয়াটা পরিবেশটা অনেক সুন্দর, চারপাশে গাছগাছালি। তো এখন এই যে এখানে বিছানা করব আমরা, আর করে এখানে খাওয়া দাওয়া করবো, সবাই মিলে আড্ডা মারবো, ছবি টবি তুলবো, সবাই মাস্তি করব। যাক, ফ্যামিলি সবাই একসাথে হয়েছে, খুব ভালোই লাগতেছে। সময়টা এত দ্রুত চলে গেছে বলার বাইরে, হ্যাঁ অনেক তাড়াতাড়ি সময় চলে গেছে। তো এখন সবাই আসতেছে উপরে, আসলে সবাই মিলে এখানে মজা করব। দেখি, অপেক্ষা করতেছি সবার জন্য, আসুক। এখানে এই পরিবেশটা অনেক সুন্দর। আর এখন বিকাল তো, যার জন্য গরমটা একটু কমে গেছে। আর ওই কিছুক্ষণ আগে একটু হালকা বাতাস ছুটতেছিল, ভালোই লাগতেছিল। এখন আবার একটু গরম লাগতেছিল, কিন্তু এতটা গরম না, এর আগে যতটা গরম লাগছে এখন একটু ঠিকঠাক আছে। যাই হোক, সবাই এখন উঠবে, সবাইকে বলে আসছি যে ছাদে আসার জন্য। সবাই আসলে একসাথে বসে খাওয়া দাওয়া করব। এখানে খাবার দাবার মধ্যে হয়তো ফল ফ্রুট আছে, সামাই আছে, মিষ্টি আছে, হ্যাঁ ডিজার্ট আইটেম। আমরা দুপুরের পরে যে ডিজার্টটা খাইনি এখানে বসে খাবো। তো সবাই আসুক, আসলে একসাথে বসে খাওয়া দাওয়া করবো।
আলাদা ভিডিও করো। লং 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 না, ছয়টা গ্লাস মাত্র। আমরা কয়জন ছয়টা গ্লাস আনছে?
কি তুলো দোলনা খাইবা? এ কি এ হে চিকু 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 চিকু। আয় আয় এদিকে।
এই এই ভয় পাইব
দৌড় দিল, এই দৌড় দিল, এই দৌড় দিল।
আচ্ছা আচ্ছা, ভাই তো তোমার ভাইয়া। হ্যাঁ কি বললি?
আমি উঠে যাব।
না, উপরে যায় না।
তুমি উপরে যাবে না? না ওই মোনাম তোর দাদি এখন উপর বয়।
ব্যায়াম করতেছি।
এখন সবাই উপরে আসবে, আসলে সবাই ছবি টবি তুলবো, খাওয়া দাওয়া করবো। অনেক কিছুই আনছে, দেখতেই পারতেছেন। পুডিং আছে, আর অন্য অন্য খাবার আছে, জর্দা টর্দা আছে, ফল ফ্রুট আছে। তো সবাই আসলে একসাথে সবাই মিলে ছবি টবি তুলবো। এখন সবাই চলে আসতেছে। এটা আমার ছোট ভাই আসলো, আমার মা চলে আসছে। এখন আস্তে আস্তে সবাই আসতেছে এখানে। এখন আমরা ছবি টবি তুলবো, খাওয়া দাওয়া করবো। এটা আমার ছোট বোন, ও ক্যামেরার সামনে আসতে চায় না, মুখ ঢেকে আসছে। এটা আমার ছোট ফুফা, উনিও আসছে। এটা হচ্ছে আমাদের আরেকটা আন্টি, উনি আমার ফুফুর বান্ধবী ধরতে গেলে, উনিও আসছে।
এটা হচ্ছে আমার ছোট ফুফু, দুধ টুধ নিয়ে আসছেন শ্যামার জন্য। আর এটা হচ্ছে আমার ফুফাতো বোন, ছোট ফুফাতো বোন। আর এটা হচ্ছে ওর ননদ। হ্যাঁ, তো সবাই আসতেছে আস্তে আস্তে। আর এটা হচ্ছে আমার ফুফাতো বোনের শাশুড়ি, খুবই ভালো মনের মানুষ। আর এটা হচ্ছে আমার ফুফাতো বোনের জামাই। হ্যাঁ, ছেলেটা অনেক ভালো। যাই হোক, আমরা সবাই চলে আসছি এখানে। তো এখন সবাই মিলে ছবি তুলবো, খাওয়া দাওয়া করবো, সময়টা কাটাবো, ভালোই লাগতেছে। আমার ছেলেও অনেক হ্যাপি, ঘোরাঘুরি করতেছে অনেকক্ষণ ধরে। আর এটা পিচ্চিটা হচ্ছে আমার ফুফাতো আমার ফুফা ফুফাতো ভাইয়ের মেয়ে, ছোট মেয়ে। তো অনেক খাবার দাবার নিয়ে আসছে এখানে, দেখতেই পারতেছেন। আম, বিভিন্ন রকমের ফল, তারপরে মিষ্টি, জর্দা, পুডিং, সেমাই। তো এখানে সবাই এখন গল্প গুজব করতেছি, খাওয়া দাওয়া করবো একটু পরে, আগে একটু ছবি তুলে নিই। সবাই এখন ইয়াতে আসছে যে সবাই মিলে ছবি টবি তুলবো। আর ওই কোনায় আমার মা দাঁড়িয়ে আছে, অনেকক্ষণ ধরে দেখতেছি যে উনি ওইখানে দাঁড়ায় কি দেখতেছে, কি এমন জিনিস দেখতেছে যা অনেকক্ষণ ধরে সময়টা দেখি না, উনি সূর্য দেখতেছিল বসে বসে ওইখানে দাঁড়িয়ে সূর্য দেখতেছিল অনেক সময় ধরে। তো আমিও ওইখানে গেলাম মার কাছে, যে আমিও সূর্যটার একটু ছবি টবি তুললাম, একটু ভিডিও করলাম। হ্যাঁ, মা অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছিল। তো এখন আমরা ওইখানে যাব। আর আশেপাশের ইয়াটা অনেক সুন্দর জায়গাটা। হ্যাঁ, এখানে মা মানুষ আছে, এবার বড় বড় বিল্ডিং এখনও হয়নি, বেশি একটা কম। হ্যাঁ, গাছগাছালি অনেক, প্রচুর গাছগাছালি বলার বাইরে, যার কারণে পরিবেশটা অনেক সুন্দর। তো এখন আমরা সবাই মিলে ছবি তুলব।
এদিক তাকাও, এদিক তাকাও।
সমস্যা নাই, ফিল্টার মারবো না।
আরে আমি আমি আমার রিক্সাটা রাখছি। আয়েন, আমরা ঘুরে আসছি, চলেন।
আরো যাও, আরো যাও, পাশে আশেপাশে যাও, সবাই যাও, তুলো।
না, সবাই মিলে ছবি তুলি। এই জায়গায়, এই জায়গায়, এই জায়গায়, এই
এই জায়গায়
কোন দিকে?
জায়গায়, এই জায়গায়। আলো তো, আলো তো। এইদিকে, এইদিকে ছবি তোলা সুন্দর।
একসাথে
এবার পিছনে খাড়ালে তুলতো।
না, পিছে দাঁড়ালে হইব না। এই জায়গায় হইতো না, ওই জায়গায় সব আমরা এখানে সবাই মিলে আইন।
হইবো হইবো। দাঁড়াও, আয়ো।
বন।
দাঁড়া, দাঁড়া, দাঁড়া,
সব
যেডি গ্রামের এডি পিছে দাঁড়া।
আরে এই পাশ দেখো, সবাই ক্যামেরাম্যান হইলে একজন ক্যামেরাম্যান থাকো।
এদিক দিয়ে যাও তুমি। বাবির পিছ ছাড়ে না।
দাঁড়াও, দাঁড়াও। আমি তো সেন্টার গেঞ্জি পরা।
আমরা দাঁড়ান, আমরা ছবি তোলা লাগবে না, আমরা সব
যাও যাও সবাই যাও।
এবার তোরা সব নিচে বল, মুরব্বীরা সবাই সব নিচে বল, পোলারা সব নিচে বল।
রুমা আপু যাও, ছবি তুলি।
এখন আমরা বসে পড়েছি খাওয়া দাওয়া করার জন্য। আশা করি সবার ভালো লাগছে আমার এই ভিডিওটা, ব্লগটা। যাই হোক, অনেকদিন পরে আসলাম ব্লগ নিয়ে। সবাই আমাকে সাপোর্ট করবেন, আমার ব্লগটা প্লিজ সবাই একটু লাইক কমেন্টস করে দিয়েন ব্লগে। আর প্লিজ প্লিজ যারা নতুন আসছেন তারা সবাই সাবস্ক্রাইব করে দিবেন। তো আজকে অনেকদিন পরে একসাথে ফ্যামিলি হলাম, ভালোই লাগলো। আশা করি সবার দিন ঈদের ঈদের দিন বা ঈদের সময়টা ভালো কেটেছে সবার ফ্যামিলিদের সাথে। আর সবাইকে ধন্যবাদ আমার ব্লগটা অনেক সময় ধরে টাইম নিয়ে দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।